আফসোস আফসোস মানুষ সুদ ঘুষ গালিগালাজ জেনাবেবিচার নেশাকে যতটা নোংরা মনে করেছে নামাজটাকে এর চেয়ে অনেক অনেক নর্মাল ব্যাপার মনে করে নিয়েছে আফসোস লাগে তখন যখন দেখি মুসলিম সমাজে মুসলিমের সামনে বক্তব্য দিতে এসে এই এলাকার জুমা মসজিদগুলো ফুল হয়ে যায় আসরের সময় খালি দেখা যায় আফসোস লাগে যখন বাপ মুসলমান মা মুসলমান নিজে মুসলমান থাকি মুসলমানের পাড়ায় সপ্তাহে গরুর গোস্ত না খেলে নিজেকে দরিদ্র মনে হয় মুসলমান হিসেবে গরু খাওয়া হালাল শুকর খাওয়া হারাম এতটুকু বুঝি নামাজ ত্যাগ করলে ইসলাম ওই ব্যক্তির মধ্যে থাকে না ও ব্যক্তি মুনাফিকে রূপান্তরিত হয়ে কুফরে নিমজ্জিত হয় এই অনুভূতি হারিয়ে গেছে এই জন্য আফসোস লাগে আফসোস লাগে আল্লাহ এই দিনে ইসলামের পাঁচটি স্তম্ভের আল্লাহকে সাক্ষ্য দেওয়ার পর দ্বিতীয় স্তম্ভ দ্বিতীয় পিলার এবং খুঁটি যার উপর ইসলাম দাঁড়িয়ে আছে দিন মুসলিম দাঁড়িয়ে থাকবে সেটাকেই নামাজ করেছে আফসোস লাগে যখন শতকরা আটানব্বই জন লোক ফজরে ঘুমে থাকে আফসোস লাগে যখন এ পাড়ায় একটা মসজিদে নামাজ পড়ার ধরন একরকম তাই ও পাড়ায় আরেকটা মসজিদ হয় এই নিয়ে চায়ের দোকানে খোঁচাখুচি হয় যে এতগুলো মসজিদ দিয়ে করবে কি অথচ দশ বছরে যাদের উপরে সলাৎ ফরজ হয়ে যায় তাদের সবাই যদি মসজিদে আসতো ওরকম আরো তিনটা মসজিদ তর্ক ছাড়া আপোষেই করা লাগত অথবা এই মসজিদটা পাঁচতলায় রূপান্তরিত করতে হতো আর লাগে মানুষ ওয়াজ শুনে নিজেকে মুসলিম মনে করে ওয়াজ করে নিজেকে মুসলিম মনে করে নামাজ পড়ে নিজেকে মুসলিম মনে করতে হবে বেশিরভাগ মানুষের অনুভূতি নষ্ট হয়ে গেছে আমি নিজেকে বাদ দিচ্ছি না এই কাতার থেকে আমি নিজেকে বাদ দিচ্ছি না আমার পরিবারকে বাদ দিচ্ছি না আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে বাদ দিচ্ছি না আমি বলতে চাই না যে চিটময় আমার পাড়া আমার ঘর অনেক নামাজি কলারুয়া এসেছি সব বে আমি এরকম বলতে চাই না আমার কথা এভাবে নেবেন না কলারুয়া আমি বলতে চাই আমি সাতক্ষীরা কলারুয়াতে প্রথম এসেছি বেনামাজির যে পরিসংখ্যান আমি আপনাকে বলছি তা আমি আমার ঘর আর আমার গ্রামের থেকে বলছি আর হ্যাঁ আমি মনে করি বাংলাদেশের সব জায়গায় এরকম আমি ভুল হয়ে থাকলে আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনার নামাজি মানুষ আল্লাহ আপনাদেরকে কবুল করুন শুনে রাখো কলার ওয়ার মানুষ যার কাছে আমাদের প্রত্যাবর্তন যিনি আমাদের প্রত্যেকটা সেকেন্ডের هشاب نتشقم ابن تنيني بان الله مدركه مكرون اسرائيل ديني بولتشن قل لعبادي الذين امنوا يقيموا الصلاه وينفقوا مما رزقناهم سرا وعلانيه من قبل ان ياتي يوم لا بيع فيه ولا خلال ومحمد محمد صلى الله عليه وسلم কারা কারা আমরা উম্মতে মোহাম্মদ উম্মতে মোহাম্মদি কারা আমরা উম্মতে মোহাম্মদি আমরা সবাই কি উম্মতে মোহাম্মদি আমরা সবাই কি উম্মতে মোহাম্মদি তাহলে শুনে রাখো উম্মতে মোহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রতিপালক আমাদের প্রতিপালক আরশে আযিমের মালিক বিচার দিবসের মালিক অন্তর জামি মানুষের রাজ্জাক মানুষের নিরাপত্তা দানকারী তিনি ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কুল ও উম্মতে মুহাম্মদ জেনে রাখো তোমাদের রব তোমাদের

গোপনে ও প্রকাশ্যে আল্লাহ তাআলা ওনার মোহাম্মদ হাবিব সাল্লাহ সাল্লামকে বলছেন এদেরকে বলে দিন যদি ইমান আরো সত্য দাবি করো তাহলে সলাদ প্রতিষ্ঠিত করো নামাজ কায়েম করো এবং দান কর প্রকাশ্যে যেটা মানুষের চোখে আসে তবে মানুষ দেখিয়ে নয় দান করো গোপনে যেটা মানুষের চোখে আসে না কতদিন পূর্বে মিন ক্বাবলি হাইয়াতিয়া ইয়াউমুল লা বাইউ ফীহি দান করো প্রকাশ্যে গোপনে নামাজ কায়েম করো ওই দিন আসার আগে যেই দিন কোন বেচা কিনা থাকবে না বন্ধুত্ব থাকবে না ইয়া শিবাব যুবক তোমার বন্ধু আহ বৃদ্ধি উপনীত হয়েছে একজন সরকারি চাকরি থেকে রিটায়ার হয়েছে আরেকজন গ্রামের কৃষক বন্ধু শহর থেকে চলে আসবে কারণ গ্রামে তার কৃষক বন্ধু আছে যুবক সাতক্ষীরা সদরে পড়বে না কলারুয়া প্রাইমারিতে পড়বে কেন ওর বন্ধু বান্ধব সব এখানে জন্য ঢাকা যেতে চাচ্ছে না কেন সাতক্ষীরা সদরে ওর বেড়ে ওঠা ওখানেই ওর স্কুল কলেজের বন্ধু বান্ধব

ثم رب يقول <applause> واقيموا الصلاه واعطوا الزكاه وما تقدموا وما تقدموا لانفسكم من خير تجدوه عِنْدَ الله ان الله بما تعملون رصيد ار تقوموا صلاه प्रतिष्ठा করো ও আর তোমরা সলাৎ প্রতিষ্ঠা করো ও জাকাত দাও এবং তোমরা উত্তম কাজের এবং তোমরা উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা তোমরা পাবে তোমরা কি আল্লাহর কাছে ভালো কিছু পেতে চাও না আপনারা আল্লাহর কাছে ভালো কিছু পেতে চান তা ভালো কিছুর মধ্যে আল্লাহ এখানে দুটো জিনিস উল্লেখ করুন এক সলাৎ কায়েম করতে মানে পাঁচ নামাজ পড়তে বললাম এটা ভালো যেটা আল্লাহর কাছে পাওয়া যাবে দুই যিনি স্বার্থ সমর্থ রাখে অর্থবিত্ত আছে তিনি বছর শেষে ওনার কি কি সম্পদ রয়েছে যেটা জাকাতের আওতা এসেছে সেটা উনি জাকাত প্রদান করে দেবে আল্লাহ তাহলে বলছেন যে আল্লাহর কাছে তোমরা তোমাদের এই ভালোগুলো পাবা নিশ্চয় তোমরা যা কিছু করো আল্লাহ তা সম্মক দ্রষ্টা তিনি সবকিছু দেখে তোমরা যাই করো তুমি দেখে এই ওয়াজকে কেন্দ্র করে আজকে যেই ছেলেরা তাদের বান্ধবীদের সাথে দেখা করতে আসছে উনি এটা জানে উনি এটা জানে ওখানে বাজারে চটপটি ফুসকার দোকানের মধ্যে যেই মেয়ে এবং যেই ছেলে বহুদিনের ইচ্ছা দেখা করার হয়নি আজকে ওয়াজ সারা রাত লাইট জ্বলবে মানুষ আসবে হাজার হাজার কেউ কাউকে সন্দেহ করবে না আল্লাহ এটা দেখে হ্যাঁ ইন আল্লাহা দি মা চা তিনি সবকিছু তিনি দেখেন তিনি দেখে যে যাই করুক শোনো মোহাম্মদ কলার কলারু আবাসিক গ্রামটার নাম কি বকুরপার সোনা বাড়িয়া না বারেকের মোড় না মাশাআল্লাহ শুনেছি এখান থেকে ইন্ডিয়া অনেক কাছে জীবন মানে মৃত্যু আরো অনেক অনেক কাছে যারা পরিচয় দিতে গিয়ে বলে এখান থেকে ইন্ডিয়া একটু কাছে আমি বলি মৃত্যু এখান থেকে আর অনেক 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 কাছে যুবক বৃদ্ধ দেখে না মৃত্যু আজকে যারা ঈশা না পড়ে হুজুরের ওয়াস আসছে তাদেরকে বলে রাখি আমি জামশেদ মজুমদারের যতটুকু সামান্য জ্ঞান ওটাকে জ্ঞান বলা যায় না যতটুকু জানি অল্প স্বল্প শিখতেছি পুরো হুঁশের মধ্যে বলতেছি আমি আমার পুরো জিম্মেদারি নিয়ে বলতেছি এইরকম এক হাজার ওয়াজ শোনা আর এক নামাজ না পড়া এক নামাজ না পড়াটা বড় অন্যায় ওই এক হাজার ওয়াজ এক জায়গায় এনে আর এক নামাজ আনলে এই লোক সুনাম সুনাম ধন্য হবে না বদনাম হবে নামাজ নামাজের ঘাটতি হবে না কিসের ঘাটতি হবে না যদি এরকম হয় দূর দূরান্ত থেকে এসে শুনে চলে যাবে হুজুরকে অনেক মানুষ না দেখেন যদি ব্যাপারটা ওয়াজ শোনাতে সীমাবদ্ধ হয় তাহলে ওয়াজ করার দরকার নেই যদি ব্যাপারটা এরকম হয় যে ওয়াজ শুনে শিখবো তাহলে দরকার আছে যদি এমন হয় যে ভাইয়ের আরও তিনটা চারটা ওয়াজ শুনছি এখনো নামাজ পড়ি না এটা গিয়ে শুনবো দেখা হতে পারে ওনার সাথে তার দরকার নাই। যদি ব্যাপারটা এমন হয় যে বক্তব্য শুনে নিজের হৃদয় উজ্জীবিত হয়েছে সলাতে মনোযোগ বেড়েছে তাহলে আল্লাহ যারা এই উদ্দেশ্যে এখানে এসেছে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ উদ্দেশ্যে দান করুন শোনো তোমরা যারা পাঁচ ওয়াক্তর নামাজ পড়ো এবং তোমরা যারা পড়ো না তোমরা যারা ভেবে নিয়েছো যে সিগারেট খেলে মুসলমান থাকা যায় মদ খেলে মুসলমান থাকা যায় সুদ খেয়ে মুসলমান থাকা যায় মিথ্যা বলে মুসলমান থাকা যায় ঘুষ খেয়ে মুসলমান থাকা যায় মারামারি করে মুসলমান থাকা যায় আরেকজনের স্ত্রী আরেকজনের মেয়ে ওদের সাথে লিপ্ত হয়ে মুসলমান থাকা যায় তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না তোমরা জেনে রাখো নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না ভাগ্য আমাদের অনেক ভালো যে আমাদের ওলামারা এখনো তোমাদের পরোয়া করে আমাদের বক্তারা এখনো তোমাদেরকে ভালোবেসে বোঝায় তোমাদের ভাগ্য অনেক ভালো তাই তোমরা তোমরা এখনো নিজেকে মুসলিম মনে করো তবে আমি একটু ভিন্ন লোক আমি তাই বলবো একজন বেনামাজিকে যা মুস্তফা আলাইহি সাল্লাম বলেছে যদি জামশেদ মজুমদার কিছু বলে সেটা তোমরা বাদ দাও ফেলে দাও যদি মুহাম্মদ সাল্লাম বলে মেনে নেবে তো

আল্লাহর নবী সাল আলী ওয়াসাল্লাম বলেছে আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাদেরকে জানাবো না কি আপনারা জানতে চান ইমান আমাল দান সাদাকা ভালো ব্যবহার

সাল্লাহ আলী ওসাল্লাম আপনি আমাকে জানান সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি আপনি আমাকে জানান কল আল্লাহ নবী সাল্লাম বললেন রাসুল আমরি আমরি ইসলাম ও আমুদ হুসলাহিল জিহাদ তিনি বললেন সকল কাজের মূল একজন মানুষ যত কিছু করবে এটার মূলে কি থাকতে হবে সকল কাজের মূল কি মুরব্বীরা বুঝতেছেন মানে আপনি যত নেকি করবেন এই পৃথিবীতে যত খাত আছে নাকি এই সবকিছুর মূল কি ইসলাম মানে মুসলমান হওয়া মানে কি এবার আল্লাহ নবী বলছেন যে এটা হলো ধরেন সকল কাজের মূল ইসলাম ওকে তো এখন এই জিনিসটাকে যদি এইভাবে রাখতে হয় আমার হাটটা আছে কিনা তাহলে এটা খুঁটি হিসাবে আছে কিনা আচ্ছা এই মাইক্রোফোনগুলো থাকার জন্য এটা খুঁটি কিনা এখানে কটা মাইক্রোফোন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এটা সহ করা দশটা এখানে দশটা মাইক্রোফোন কটা মাইক্রোফোন এই দশটা মাইক্রোফোন একটা খুঁটির মধ্যে লাগানো আছে তাহলে এই দশটা মাইক্রোফোন কয়টা খুঁটিতে লাগানো আছে আল্লাহ নবী সাল্লাম যে সকল কাজের মূল হচ্ছে ইসলাম ও আনুদ এই ইসলামের স্তম্ভ যেটার মধ্যে ইসলাম থাকে এটা হচ্ছে কি নামাজ তাহলে আপনি বুঝতেছেন যার নামাজ নাই তার ইসলামের স্তম্ভই নাই যার জাকাত ফরজ নাই তার ইসলামের কি নাই স্তম্ভ নেই যার হজ ফরজ কিন্তু করে না তার কি নেই স্তম্ভ নেই যার রোজা রমাদান মাসের রোজা ফরজ কিন্তু এমনি এমনি রাখলো না পেটে খিদা লেগে যাবে শরীর নষ্ট হয়ে যাবে মায়ের আদরের সন্তান এলাকার বড় ব্যবসায়ী উনি খিদা খিদার জ্বালা সহ্য করতে পারে না যার রমাদান মাসে সম নাই তার কি নাই স্তম্ভ নেই তার কি নেই যাই হোক মা দেবেন যেভাবে বলছে সেভাবেই বলি তিনি বলছেন ওয়ামুদুহু সকল কাজের মূল হচ্ছে ইসলাম আর এই ইসলামের খুঁটি হচ্ছে নামাজ ওয়াজিরতু санаমিহিল জিহাদ এবং এই ইসলামের সর্বোচ্চ शिखर হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ